Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা এখন খুলনা দৌলতপুরের সবথেকে পুরনো এবং দীর্ঘ 40 বছরের পুরনো হ্যাচারি থেকে দেখছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কল করে জানতে চেয়েছিলেন যে জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো পাওয়া যাবে কিনা। প্রিয় ভিউয়ার্স, আপনারা অরিজিনাল জিন্ডিং হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দুয়ারেই সব ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনি ঘরে বসেই সর্বনিম্ন 20 পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমাদের কাছ থেকে সব ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ডিম উৎপাদনে জিন্ডিং হাঁসগুলো অনেক শীর্ষ অবস্থানে রয়েছে। বাংলাদেশের অনেক খামারি জিন্ডিং হাঁসের খামার করে তারা অনেক সফল ও শক্ত অবস্থানে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখন পর্যন্ত ডিম উৎপাদনে জিন্ডিং হাঁস অনেক ভালো অবস্থানে রয়েছে। তাই যারা জিন্ডিং সহ সব ধরনের হাঁস মুরগি অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, অথবা আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে সব ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেইজিং সহ সব ধরনের হাঁস মুরগির।